সন্দেশখালীর ঘটনা নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি, আর এবার এই ঘটনার জল গড়ালো নির্বাচন কমিশনে। এই ইস্যুতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশনের নালিশ বাংলার শাসক দলের। জানা গিয়েছে, বিষয়টি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দেওয়া হয়েছে তৃণমূলের তরফে। তাতে রেখা শর্মাকে সন্দেশখালীর ঘটনার মূল চক্রান্তকারী বলে দাবি করা হয়েছে বলে সূত্রের খবর। এদিকে সন্দেশখালী ইস্যুতে তৃণমূলকে পাল্টা দিয়েছেন NCW চেয়ারপারসন রেখা শর্মা। বিষয়টি নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি NCW চেয়ারপারসনের। সেখানে তিনি অভিযোগ করেছেন, সন্দেশখালীর প্রকৃত ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল। মহিলাদের চাপ দিয়ে বয়ান বদল করানো হয়েছে বলেও চিঠিতে উল্লেখ রেখা শর্মার। পাশাপাশি নির্যাতিতাদের নিরাপত্তার জন্য পদক্ষেপ গ্রহণের দাবিও তুলেছেন NCW চেয়ারপারসন। এদিকে লোকসভা ভোটের আবহেই সন্দেশখালীর ঘটনা নিয়ে বেশ কয়েকটি ভাইরাল ভিডিও সামনে এসেছে। আর এই ভিডিওগুলো সামনে আসতেই বিষয়টি নিয়ে আসরে নেমে পড়েছে বাংলার শাসক দল। শুক্রবার এ নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তার অভিযোগ, সন্দেশখালীর ঘটনা যে কতটা নক্কারজনক ছিল তা প্রমাণ করতে চারিদিকে একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছিল বিজেপির তরফে।
সেই সদস্য এসে আমাদেরকে বললো, হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে, হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি। সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে সন্দেশখালী ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি। এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের এহেন মন্তব্যের বিরুদ্ধে সরব হয়েছে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, মানুষ সব বোঝে, সময় এলেই তা স্পষ্ট হবে।
আন্দোলন করে বা ইয়ে করে কমপ্লেন করে এদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে অ্যাকশন বন্ধ হবে না। ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি যা করার করবে, চিন্তা নেই। এখন সন্দেশখালীর পা ঢাকার জন্য অনেক কিছু মানুষ জানে, মানুষ সব বোঝে কি হচ্ছে না হচ্ছে, পয়সা কোথা থেকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, মানুষ সব জানে।
সবাইকে বেরোতে হবে নিরাপত্তার কারণে। আমাদের যে নিরাপত্তা যে প্রোটোকল আছে সেই প্রোটোকলে আপনাদের।
সময় এলে পরে সব ক্লিয়ার হয়ে যাবে।
সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছেন স্থানীয় মহিলারা। আর তাদের এই আন্দোলনের চাপে শেষমেশ শাহজাহানকে গ্রেফতার করতে বাধ্য হয় রাজ্য পুলিশ। লোকসভা ভোটের মুখে বিষয়টি নিয়ে রীতিমতো ব্যাকফুটে ঘাসফুল শিবির। সেই জন্যেই কি জনগণের নজর ঘোরাতে সন্দেশখালী নিয়ে একের পর এক ভাইরাল ভিডিও সামনে আনা হচ্ছে? বিষয়টি নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। খালিদ জামাল এবং ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.